তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। তোমাদের মধ্যে অনেকের একটা খুব বার্নিং একটা কোশ্চেন, বা অনেকে এই প্রবলেমটার মধ্যে ফেস করতেছো বা পড়ে আছো যে ভাইয়া একটা চ্যাপ্টার যখন পড়বো তখন কি খালি ইম্পর্টেন্ট টপিকই পড়বো নাকি পুরাটা পড়বো? এখন এইটা করতে যে সমস্যা হয় কি, আমাদের কিছু প্রিয় ভাইয়ারা, ঠিক আছে, জ্ঞানীগুণী ভাইরা, ওরা করে কি একটা চ্যাপ্টার 2-3 মাস ধরে পড়ে, ঠিক আছে, 2-3 মাস তো কম বললাম, আরও ধরো 6 মাস ধরে পড়তেছে একটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টার 2-3 মাস ধরো 6 মাস ধরে পড়তেছে। হয় কি পড়ার পরে ওর ওই চ্যাপ্টারের যে কাজের জিনিস যেটা পরীক্ষা আদৌ আসলে আসে সেটাই ও পারে না। তখন ওর কাছে সমস্যা ক্রিয়েট হয় যে প্রথম কথা সময় নষ্ট হয়েছে, সেকেন্ড কথা আমি যে এত এফোর্ট দিলাম গেল কোথায়, তাই না? মানে ভুল ডাইরেকশনে এত পরিমাণ যে আমি এফোর্ট দিলাম কিছুই তো ভাইয়া হইল না। এবার সেকেন্ড সিনারিওতে আসি, যারা খালি ইম্পর্টেন্ট টপিক পড়ে, ওরা ধরো করলো যে just important topic important formula পড়ে চলে গেল। এই ক্ষেত্রে আবার ঝামেলা ক্রিয়েট হয় কিবা ওই সাবজেক্টের প্রতি ওর যেটা ইনক্লাইনেশন, ভালো লাগা, ভালোবাসা, সেই ভালোবাসাটা ক্রিয়েট হয় না। এখন যখন ভালোবাসা ক্রিয়েট হয় না তখন ওই চ্যাপ্টারটা বিরক্তির সাথে পড়ে, যার কারণে তোমার পড়ার আউটপুট কমে যায়। আর যদি ভাই কোনো জিনিস ভালো না লাগে ওটা তুমি কতদিন করবে, একদিন দুই দিন তিন দিনের দিন ভাই তোমারে খুঁজে পাওয়া যাবে না। মা বাবা তোমাদেরকে যেমন জোর করে কোনো কিছু করা দিয়েছে তোমরা করো, তোমরা তো ঘাটতার, আমি করবো না। তার মানে কি ভাই সেম প্রবলেমটাতে আসে। এখন ভাই এই প্রবলেমটা খুবই ডেডলি, যদি ভাই এটা তুমি ঠিকমতো যদি সলভ না করো তাহলে ভাই তোমার কি ওই যে থাকে না, তোমার লাভ নাই লস নাই, তোমার জীবনটাই লস। যদি বেসিকে ঘাটতি থাকে, বেসিকে ঘাটতি থাকবে, কাজের জিনিসও পড়তে পারবে না, অ্যাডমিশনেও রেজাল্ট খারাপ আসবে, বোর্ডেও রেজাল্ট খারাপ আসবে। তখন জাস্ট তোমাদের মনে একটাই কোশ্চেন আসবে, আসলে ভুলটা করছিলাম কোথায়? তো আসো দেখা যাক যে এই ভুলটা থেকে কিভাবে শুধরানো যায়, ঠিক আছে। দেখো তোমাদেরকে আসো একটা এক্সাম্পল নেই, ঠিক আছে, একটা ফিজিক্সের একটা এক্সাম্পল নেই, যেই চ্যাপ্টারটা তোমরা নারী ধর্ম বর্ণ নির্বিশেষে, ঠিক আছে, সবাই আর কি পড়ছো, ঠিক আছে, ওকে। তো সেই চ্যাপ্টারের নাম কি আমাদের ফিজিক্সের ভেক্টর, ওকে। এখন ধরো আমি তোমাকে বললাম ভেক্টরের ইম্পর্টেন্ট কিছু টপিকের নাম বলো যেখান থেকে তোমার বোর্ডে কোশ্চেন আসে। ধরো তুমি লেখা শুরু করলে, সবার আগে তোমার এখানে কি আসবে, আপেক্ষিক বেগ বা রিলেটিভ ভেলোসিটি, তারপর তোমার কি আসবে নদী নৌকা, তারপর তোমার কি আসবে ছাতা, তারপর তোমার আসবে কি ভেক্টর ক্যালকুলাস, তাই তো? কোনো কিছু বাদ পড়ছে না ভাই, বাদ পড়ে নেই। এই চারটা থেকে তোমার ঘুরায় ফেরায় কোশ্চেন দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। এই চারটাকে আমার ইম্পর্টেন্ট টপিক। জি ভাইয়া। এখন ধরো আমার পাবলিক নাম্বার এ, ঠিক আছে, যে নিজেরে ধরো খুব চালাক মনে করে যে আমি তো ভাইয়া খালি ইম্পর্টেন্ট টপিক পড়বো, ঠিক আছে, পুরাটা তো তোরা পড়িস, হ্যাঁ, তোরা হলো কি বলে ম্যাঙ্গো পাবলিক, ঠিক আছে, তোরা হলো স্লো, আমি হলো অনেক ফাস্ট। এখন ধরো 5-5 করতে যেয়ে ধরো আমার এটা পড়া শুরু করলো, এখন দেখো না হবেটা কি। প্রথম কথা আমার একটু বলো তো, আপেক্ষিক বেগ পড়তে, আপেক্ষিক বেগ পড়তে কি জানা লাগে? বা আপেক্ষিক বেগ পড়তে হলে ভেক্টরের বিয়োগ জানা লাগে, মানে কি বা ভেক্টরের যোগের যতগুলো ফর্মুলা আছে সেগুলো জানা লাগে, মানে কি বা ভেক্টর যোগ জানা লাগে। কিন্তু এই মদন মোহন তো ভাইয়া কি বলবো, ও তো জানেই না যেটার জন্য যে ভেক্টর যোগ লাগে। তারপর ধরো নদী নৌকা পড়তে গেল, ভাই এখানে আমার কি ভেক্টর যোগ সাথে উপাংশও লাগে, ঠিক আছে, উপাংশ সাথে ফ্রি, ঠিক আছে, এখানে কি আমার উপাংশ লাগে, মানে কি কম্পোনেন্টে ডিভাইড করাও শিখতে হয়, কিন্তু এ ভাই তো জানে না।
তারপর যখন ছাদাতে যাবা ভাই, ছাদাতেও তোমার সেম ভেক্টরের যোগ করা শিখতে হবে, উপাংশ করা শিখতে হবে। আর ভাই তুমি যখন ভেক্টর ক্যালকুলাসে যাবা তখন ভাই তোমাকে বেসিক ডিফারেন্সিয়েশন, বেসিক ইন্টিগ্রেশন এই জিনিসগুলো তোমাকে শিখতে হবে, যে আংশিক অন্তরীকরণ আর নর্মালের মাঝখানে পার্থক্যটা কোথায়। তার মানে কি এখানে ভাই তোমার ম্যাথের আইডিয়া থাকা লাগবে। মানে ধরো এটা কাইন্ড অফ লাইক তোমার একটা মুভি, যে মুভিতে ধরো তুমি কথা কথা তোমার অনেক অ্যাকশন ভালো লাগে, এখন তো তুমি জাস্ট মেইন মেইন পার্টের অ্যাকশন দেখলে, এখন ধরো তুমি এটাই বুঝতেছো না যে ভিলেনরা তো দেখতে ভালো লাগে কিন্তু তাও কেন ওরে মারা হইতেছে, তাই না? কোনো কনটেক্সট নেই। যে বলে না কথা বলতেছো, এখন দেখবা ডিফারেন্ট জায়গাতে দেখবা বলবে যে কি তুই কনটেক্সট ছাড়া কথা কেন বলিস, আমাকে কনটেক্সটটা দে, আসলে কাহিনীটা বল। তার মানে সেম জিনিসটা কি, যখন তুমি এগুলো পড়তে যাবা আসলে তুমি যদি এই জিনিসগুলো যদি জানতা তাহলে কিন্তু তোমার এই ইম্পর্টেন্ট টপিকও মিস যেত না, জানার কাজটাও হয়ে যেত। কথা বুঝে গেছে? জি ভাই। তার মানে আমি বলতে কি চাচ্ছি, বলতে তোমার ভাই এইটা চাচ্ছি, ঠিক আছে ভাই, বলতে কি চাচ্ছেন, কেন কে চাতে হো, কেন আমি এটা চাচ্ছি যে তোমার প্রথমবার যখন পড়বা তখন কি ভাই খালি ইম্পর্টেন্ট পড়া যাবে? না ভাই, প্রথমবার যখন পড়বো তখন কি আমাকে পুরাটা শেষ করতে হবে। কি বললাম? পুরাটা শেষ করতে হবে, ঠিক আছে? যখন প্রথমবার পড়বো, ঠিক আছে, যখন প্রথমবার পড়বো পুরাটা পড়বো। যেমন আমার মেন্টরশিপের, ঠিক আছে, অনেক বাচ্চা কাচ্চারা আছে যারা একদম তোমার কন্টিনিউয়াসলি হেল্প নিতেছে। এখন ওদের ক্ষেত্রে হয়তো ওদেরকে যদি জিজ্ঞেস করি ওরা বলে কি ভাইয়া, মানে শুরুতে কি কোশ্চেন করতে, এখন তো সব ভালো হয়ে গেছে। তো ভাইয়া বলে কি যে ভাইয়া প্রথমবার যখন পড়বো আমি না খালি ইম্পর্টেন্ট টপিক পড়ি, যার কারণে ভাই পরীক্ষাতে কেন জানি পারি না পড়ার পরেও। কারণ কি প্রথমবার যখন পড়বো তখন তোমার ব্যাক হিস্টোরি জানতে হবে, ঠিক আছে? প্রতিটা মুভিতে আমরা কি করি, ক্যারেক্টার সম্পর্কে জানি না, আচ্ছা এই ক্যারেক্টার এখান থেকে আসছে, এর সাথে এই ইনজাস্টিস হয়েছে, ওর সাথে এই অন্যায় হয়েছে, যার কারণে পরে কি আমরা বুঝতে পারি আচ্ছা প্লট কি, সিকোয়েন্স কি, হচ্ছেটা কি। তার মানে কি আমি পুরোটা পড়তে হবে। এখন কথা হলো পুরোটা পড়তে যে ভাই আবার তবে বেশি পড়ে ফেলি, তার মানে কি রেলেভেন্ট পড়তে হবে। দেখছো প্রতিটা জায়গাতে কিন্তু তোমার টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাপ্লাইড আছে। এখন তোমাদের মাথায় এত প্রবলেম, তো তোমরা ভাই চিন্তা করবো কখন, পড়বো কখন? তার মানে সেই প্রবলেমের সলিউশন কি ভাইয়ারা কোর্সে দিয়ে দিচ্ছি। তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপারের কোর্স অলরেডি ভাই আমাদের বেসিক ম্যাথমেটিক্সের ক্লাস চলতেছে, ঠিক আছে? 1 জুলাই থেকে তোমার ভেক্টরের ক্লাস শুরু হয়ে যাবে। যারা এখনও এনরোল করো নাই, ঠিক আছে, কমেন্টে দেওয়া লিঙ্ক আছে, তাড়াতাড়ি ভাই অ্যাড হয়ে যাও, ঠিক আছে? তোমার ফিজিক্সের যা প্যারা লাগে সব ভাইয়া দেখাবো, ঠিক আছে? ডিটেইল লাগবে, ফর্মুলা মুখস্থ করা লাগবে, কি লাগবে না লাগবে সব পড়াবো, ঠিক আছে? একদম সেই টপার লেভেল পর্যন্ত বুয়েট সেকেন্ড হাবিবকে যা পড়াইছি তোমাদেরকেও সেম ভাইয়া পড়াই দেবো। এটা নিয়ে ভাই প্যারা খেও না। আর যদি ভাই অন্য সাবজেক্টের গাইডলাইন লাগে কি করবো না করবো, এভরি টাইপ অফ একাডেমিক বলো, মেন্টাল বলো, সবগুলো কি ভাই তুমি মেন্টরশিপে যদি যাও তাহলে ভাই তুমি এখান থেকে কি ভাই একদম পারফেক্ট স্মুথ সলিউশন পেয়ে যাবে, ঠিক আছে? তার মানে কি আমার এটা নিয়ে প্যারা খাওয়া লাগবে না, ঠিক আছে ভাইয়া? এবার তোমাদের মানে পরের কোশ্চেন যে আসতে পারে যে ঠিক আছে ভাই পুরা তো পড়লাম, অনেক তো জেনে পড়লাম, তাহলে এখন ইম্পর্টেন্ট টপিকের রোলটা আসে কখন? বেসিক ব্যাপারটা একটু চিন্তা করো তো, যখন তুমি একটা মুভি দেখো, থাকে না যে আমাদের একটা মুভি একটা সিরিজ পছন্দ হয়ে গেছে, তাহলে তুমি শুরু থেকে দেখো না ভাই, শুরু থেকে দেখলাম আমরা কি skip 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 করে পার্টিকুলার একটা ফাইট, আচ্ছা ভাই এই ফাইটটা অনেক ভালো লাগে, মানে কি this are the important, এটা হলো আমাদের মেইন জিনিসটা। তার মানে কি পরীক্ষার আগে হলো আমরা মেইন টপিক পড়বো, ঠিক আছে? পরীক্ষার আগে ইম্পর্টেন্ট টপিক পড়বো, ঠিক আছে? পরীক্ষার আগে ইম্পর্টেন্ট টপিক পড়বো। এখন তোমার বুঝছো এই ইম্পর্টেন্ট টপিকগুলা বোঝানোর জন্য, বলে দেওয়ার জন্য, তারপর তোমার সামারি একটা নোট করার জন্য, রিভাইজ দেওয়ানোর জন্য সব ভাইয়া ক্লাসে করায় দেবো। তোমাদের পুরা চ্যাপ্টারটা যেটা তোমরা 1 মাস 2 মাস ধরে পড়ো, ভাইয়া মাত্র আধা ঘন্টা 1 ঘন্টা ভাইয়ার সাথে লাইভ ক্লাসে দেখবা প্রতি চ্যাপ্টার শেষে ভাইয়া পুরা রিভাইজ দেওয়া দিচ্ছি, পুরা সামারি নোট বানিয়ে দিচ্ছি। দেখো এই এই টপিক থেকে কোশ্চেন আসবে, ভার্সিটিতে এটা আসবে, ইঞ্জিনিয়ারিংয়ে এটা আসবে, বোর্ডে এটা আসবে, মানে কি যাতে তুমি ভালো মতো পড়তেও পারলা, তোমার সাবজেক্টের প্রতি তোমার ভালোবাসাও থাকলো, আবার পরীক্ষাতে যাতে নাম্বারও থাকলো। এমন যাতে না হয় অনেক এফোর্ট দিলা বাট নাম্বার আসে না, থাকে না আমাদের অনেক রিলেশনশিপে, ঠিক আছে ভাইয়া এত এফোর্ট দিয়ে কিন্তু ভাইয়া সে তো আমার কথা শুনে না, কিন্তু ওই কেসে কী হবে এত জানি না, বাট এই কেসে যে ফিজিক্স তোমাকে ডিসঅ্যাপয়েন্ট করবে না সেটার রেসপন্সিবিলিটি ভাইয়া নিজের ঘাড়ের উপর নিতেছে। কথা বুঝে গেছে? তার মানে আজকে থেকে আশা রাখি এরপর আর কেউ ভাই কোশ্চেন থাকবে না যে ভাই চ্যাপ্টার পুরো পড়বো না খালি ইম্পর্টেন্ট টপিক পড়বো। দুইটাই পড়ার দরকার আছে, কিন্তু ভাই বুঝতে হবে। হ্যাঁ, ধরো আমি হলো একটা ডাক্তার, ডাক্তার জানে কখন পেশেন্টকে কখন কোন ইঞ্জেকশন দিতে হবে, এমন তো না যে সব ইঞ্জেকশন একবারে দিয়ে দিলা, থাকে না লেখা থাকে না যে ফার্স্ট ডোজ থেকে 21 দিন পরে একটা দিবেন, 30 দিন পরে আরেকটা দিবেন, সব ভাইয়া বোঝাবে, ঠিক আছে? তোমাদের এত চিন্তা করা লাগবে না, তোমাদের কাজ খালি ভাইয়া পড়া, বুঝে গেছে? তারপরে সলিউশন বুঝে গেছে যে ভাই মেন্টরশিপ আছে, হিয়া আছে, কমেন্ট চেক করো, ডিসক্রিপশন বা কমেন্টে তোমার দেওয়া থাকবে। তাহলে ভাই দেখা হবে ক্লাসে, দেখা হবে ভাই গ্রুপে। আশা রাখি সবার পড়ার জার্নি স্মুথ থাকবে, বুঝে গেছে? এইসব প্রবলেমে ভাইয়া পিছায় থাকা যাবে না, এই প্রবলেমগুলো কিন্তু ভাই অনেক ডেডলি, কেউ এগুলো নিয়ে কথা বলে না, ঠিক আছে? সলিউশন ভাইয়া দিয়ে দিচ্ছে, ওকে? তো সবাই ভালো থাকো, খুশি থাকো, টাটা।